চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ছেলেগুলোকে চিহ্নিত করে রাখেন। এরা প্রতিনিয়ত এখানে চুরি করে, চিন্তা করে, যারা রুগীরা আসে তাদেরকে তাদের জিনিস মালামাল চুরি করে নিয়ে যায় বিভিন্ন অজুহাত ধরে।
ভাই মাথা
তারা এখানে কিভাবে ঢুকে আমরা জানতে চাই।
ভাই আমি চুরি করে আমি চোর দূর মারতাম ভাই।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এদের প্রতি যেন নজরদার রাখা হয় এবং প্রশাসন আরো কঠোরভাবে দায়িত্ব পালন করা হয়।
আমি মোবাইল চুরি ভাই, ভাই মাথা বাড়ি গেছে ভাই, মাথা ফেটে গেছে ভাই। আমি আল্লাহ
দুপুরে মোবাইল নিয়ে যাচ্ছে, সকালে একজন মোবাইল নিয়ে গেছে, এক গ্রাম থেকে আসা রুগীর তার স্বজনের প্রায় মোবাইলটা নিয়ে যায়।
দুধের কসম খেয়ে বলতেছি ভাই, বিশ্বাস
এ তুমি এখানে কেন আসছো? কেন আসছো? কিসের ওয়াশরুম? কিসের জন্য আসবা তুমি?
ভাই, আমার মায়ের দুধের কসম খেয়ে বলতেছি ভাই, বিশ্বাস।
এ তুমি এখানে ওয়াশরুম কেন? এদেরকে যেখানে পাবেন গণধোলাই চলবে চলবে। এদেরকে এরপরে কোনো প্রশাসন দিয়ে লাভ নেই, এদেরকে প্রশাসন দিয়ে লাভ নেই, এদেরকে চিহ্নিত করে রাখুন। এই অভিনয় করস শালা, শালা অভিনয় কিসের? কিসের অভিনয় শালা? শালা কিসের অভিনয়? তুই তুই তো হলে বিলের আর দেখাইছিস কুত্তার বাচ্চা। হয়েছে, নিয়ে যাও নিয়ে যাও, এই ধর শালার, এই ধর শালার পোত। এগুলাকে চিহ্নিত করে রাখুন। এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যারা দায়িত্বপ্রাপ্ত প্রশাসন কিংবা ডক্টররা রয়েছেন, উদ্যোগ কর্মকর্তা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই চোরদেরকে যেন এরা মেডিকেলে ঢুকতে না পারে, প্রবেশ করতে না পারে।
আমি স্যার স্যার আপনি ছাড়েন না স্যার, আপনি ছাড়েন আমার
এই তুই এখানে কি? তুই এখানে কাজ কি?
ভাই, শুনেন ভাই।
Who are you? তুই কি রুগী? তুই রুগীর কোনো স্বজন? তুই এখানে ঢুকলি কেন?
জি না ভাই, আমি এখানে ভাই না, আমি যদি আমি চোর স্যার, আমি যদি চোর হতাম আমি দূর মারতাম স্যার।
মোবাইল নিলি কেন? ওখানে ওয়াশরুম কাজ, তুই এখানে কাজ করস? তুই এখানে কর্তৃপক্ষ, কর্মকর্তা, তুই এখানে চাকরি করস?
স্যার আমি যদি চোর হয়ে থাকতাম আমি তো দূর মারতাম স্যার।
কেন ঢুকবি? তুই কেন ঢুকবি? তোর কাজ কি?
স্যার আমি তাই দেখার জন্য আসি
কিসের জন্য কাকে দেখতে চাচ্ছস? তুই কাকে দেখতে চাইছস?
স্যার, আমার মাথা ফেটে গেছে স্যার।
হারামির বাচ্চা, তোদেরকে প্রশাসনে দিয়ে কোনো লাভ নাই। এদের পক্ষে কেউ যেন সাফাই না কাটেন।
স্যার আপনি স্যার বিশ্বাস, আমি চোর না স্যার, স্যার আমি চোর না স্যার।
হালা জুতা পিড়া। হয়েছে হয়েছে
ওয়ার্ডে হরকত দিয়ে এসো, হরকত দিয়ে এসো। কেন আসো ওয়ার্ডে? কেন আসো ওয়ার্ডে?
স্যার দেখেন স্যার, আমার পকেটে কি
কেন আসছো?
স্যার দেখেন স্যার, আমি ওই ভাত দিচ্ছি জি না স্যার,
তো না, তোমার এখানে রুগী আছে? তুমি এখানে চাকরি করো? ভাই, তুমি এখানে চাকরি করো?
জি না স্যার,
তাহলে তুমি কেন ঢুকলা? কাকে বাদ দিতে গেছিলা?
জি ভাত দিতে যাইনি স্যার, আমি ভাত দিচ্ছে মানে দেখে স্যার, আমি ওই ভাত দিচ্ছে যে এগুলো মানে কত টাকা না কত টাকা বিক্রি করতেছে মানে ওগুলো
হ্যাঁ, কার সাথে দেখা করার জন্য? ও তোমার কি কলিগ লাগে? কেন তুমি কেন তদন্ত করবা? তুমি কেন সরকারি কোনো কর্মকর্তা?
না স্যার, দেখতেছিলাম স্যার।
কেন দেখবা? এখানে এটা কি হোটেল? এটা কি উন্মুক্ত এলাকা?
আমার মায়ের স্যার, আমি যদি চোর হতাম স্যার আমি দূর মারতাম স্যার, বুঝছেন স্যার, আমি চোর হলে দূর মারতাম স্যার।
এটা কি উন্মুক্ত এলাকা? এক তুই মোবাইল টান দিছিস, ওই মহিলা সাক্ষী ভদ্র মহিলা এখানে গ্রাম থেকে আসে চিকিৎসা নেওয়ার জন্য, অসহায় গরিবরা।
তোদের আমাদের ওয়ার্ডে 43 নম্বর ওয়ার্ডের
তোরা এখানে সিন্ডিকেট করতেছ, তোরা সিন্ডিকেট রয়েছে।
না স্যার, আমি এখানে থাকি না স্যার।
সাথে কথা বলে ওর মোবাইল
তোরা প্রশাসনকে ম্যানেজ করে কেন ঢুকোস? নাহলে কিভাবে ঢুকোস তোরা? এই শ্বাস কোথা থেকে পাস? হ্যাঁ হ্যাঁ, তোর বাড়ি কই? তোর বাড়ি কই? নাম কি? নাম কি?
মোহাম্মদ পারভেজ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
মোহাম্মদ পারভেজ।
বাড়ি কোথায়?
আমি এখানে থাকি না স্যার।
তোর বাড়ি কই?
স্যার আমি ডিস্ট্রিক্ট গ্যাসে জব করি,
এই শালা, তোর বাড়ি কোথায়?
সত্য কথা বল।
শালা, কুমিল্লা কোন জায়গায়? কোন জায়গায়? কোন
মুরাদনগর।
আরে আজকে বলতেছে আমাদের ওয়ার্ডে।
মুরাদনগর। এখানে থাকস কই?
জি, এখানে স্টাডি করি স্যার, স্টাডি করি স্যার।
থাকস কোথায়? হ্যাঁ,
ওই দেখেন স্যার, আমি না স্যার, স্যার আমি রাত্রেবেলা আসতাম
স্টাডি করেন। লাইসেন্স আছে? লাইসেন্স আছে? লাইসেন্স আছে? ওর স্টাডি করস, লাইসেন্স
তোর লাইসেন্স আছে?
আমি রাত্রেবেলা সব
তোর লাইসেন্স আছে?
স্টাডি
তোর লাইসেন্স আছে?
করি স্যার।
করস নাকি জব করস?
আমি
স্টাডি কর না জব করস?
মিথ্যা কথা বলতেছ। আচ্ছা, গাড়ির
স্টাডি কর না জব করস?
স্যার আমি যাচ্ছি না স্যার, আপনাদের সামনে এগুলো।
এক স্টাডি কর না জব করস? স্টাডি করস না জব করস?
স্যার আমি যাচ্ছি না স্যার, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি যাচ্ছি না স্যার। আমার দেখেন মাথা
আচ্ছা, তুই ড্রাইভিং করস? ড্রাইভিং করস?
স্যার, দেখেন স্যার, স্যার মাথা ইঞ্জেকশন করতে স্যার, মাথা স্যার।
আমার কথা শুন, তুই ড্রাইভিং করস? তুই বাস্টার্ড, তুই সত্য কথা বল। তুই কি ড্রাইভিং করস? ড্রাইভিং করস?
জি না স্যার, আমি স্টাডি করতাম, স্টাডি করতাম স্যার, বলছি স্টাডি করছি স্যার।
তুই মিথ্যা কথা
কোন কোম্পানি? গ্রাম থেকে যারা অসহায় গরিব মানুষ আছে চিকিৎসা নেওয়ার জন্য
চট্টগ্রাম মেডিকেল কলেজ 2002।
হ্যাঁ, 2002।
চিকিৎসা নিতে পারে না, হারামির বাচ্চা।
গাড়ির চোখ বড় না গাড়ির লাইট বড় না ড্রাইভারের চোখ বড়?
জি
গাড়ির চোখ বড়, লাইটিং বড় না ড্রাইভারের চোখ বড়? বাস্টার্ড, কথা বল।
ভাই, আপনি কি বলছেন? আপনি লজিকটা বুঝি না ভাই।
গাড়ি চালাতে অভিজ্ঞতা বড় না?
ওরা তুই কি ছোট বাচ্চা? দুধু কাস, দুধু খাও, বুঝো না? শালা মোবাইল চুরি করো।
তুই আমার চিনস?